আসসালামু আলাইকুম, স্বাগতম GK master BD চ্যানেলে। আজকে আমরা জেনে নেব মহাকাশ বিষয়ক দশটি বিস্ময়কর প্রশ্ন ও তথ্যভিত্তিক উত্তর। চলুন শুরু করা যাক। প্রশ্ন নম্বর এক, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? সঠিক উত্তর প্রায় আট মিনিট বিশ সেকেন্ড। প্রশ্ন নম্বর দুই, আমাদের গ্যালাক্সির নাম কি? সঠিক উত্তর হল মিল্কি ওয়ে গ্যালাক্সি। তিন নম্বর প্রশ্ন, চাঁদের নিজের আলো আছে কি? সঠিক উত্তর হল না, চাঁদ সূর্যের আলো প্রতিফলিত করে। প্রশ্ন নম্বর চার, মহাশূন্যে শব্দ শোনা যায় কি? সঠিক উত্তর হল না, মহাশূন্যে বাতাস নেই, শব্দ ছড়াতে পারে না। প্রশ্ন নম্বর পাঁচ, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? সঠিক উত্তর হল বৃহস্পতি গ্রহ। প্রশ্ন নম্বর ছয়, পৃথিবীর একবার সূর্যকে ঘুরে আসতে কত সময় লাগে? সঠিক উত্তর হল প্রায় তিনশত পঁয়ষট্টি দিন। প্রশ্ন নম্বর সাত, চাঁদে প্রথম কে অবতরণ করে? সঠিক উত্তর হল নীল আর্মস্ট্রং উনিশশো উনসত্তর সালে। আট নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ কোনটি? সঠিক উত্তর হল শুক্র গ্রহ। নয় নম্বর প্রশ্ন, ব্ল্যাক হোল কি? সঠিক উত্তর হল এক ধরনের মহাজাগতিক বস্তু যার মহাকর্ষ এত শক্তিশালী যে আলো বের হতে পারে না। দশ নম্বর প্রশ্ন হল, মহাশূন্যে সর্বাধিক প্রচলিত উপাদান কোনটি? সঠিক উত্তর হল হাইড্রোজেন উপাদান। আপনি কয়টি প্রশ্নের উত্তর জানতেন? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।